los Angeles, যেটি এক ঝলমলে এবং কখনো ঘুম না হওয়া শহর হিসেবে পরিচিত, হঠাৎই একটি দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। সাধারণত ক্যালিফোর্নিয়ার ঝকঝকে রোদে আলোকিত নীল আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায় এবং রক্তলাল রং ধারণ করে। সাইরেনের শব্দ একটানা বেজে যাচ্ছিল, এর মধ্যে ছিল বাসিন্দাদের অসহায় আর্তনাদ যারা শহরের ইতিহাসে অন্যতম বৃহৎ দাবানল থেকে পালানোর চেষ্টা করছিল। এই বিশৃঙ্খলার মধ্যে ১৫ বছরের অভিজ্ঞ ফায়ারফাইটার আইডেন বিশাল অগ্নিপ্রাচীরের দিকে তাকিয়েছিলেন। গরম সান্তা আনা বাতাস যেন আগুনকে নতুন জীবন দিচ্ছিল। কয়েক মিনিটের মধ্যে তার চারপাশের ভবনগুলো ধ্বংস হয়ে ছাইয়ে পরিণত হয়। এটা আমাদের পক্ষে নিয়ন্ত্রণ করা অসম্ভব, আইডেনের এক সহকর্মী চিৎকার করে বলল, তার মুখ ঘামে এবং ধুলোয় ভিজেছিল। কিন্তু শুধু আগুনই নয় যা আইডেনকে স্তম্ভিত করেছিল। দূরে তিনি একটি সাদা প্রাসাদের মতো মসজিদকে দেখলেন, যেটি অগ্নিকাণ্ডের মাঝেও অক্ষত ছিল। নুরাল ইমান মসজিদ। গাঢ় ধোঁয়া ঢাকা আকাশের মাঝে মসজিদটি উজ্জ্বল হয়ে দাঁড়িয়েছিল, আগুনের স্পর্শ থেকে মুক্ত। ওটা দেখো, আইডেন বিস্ময়ে বলল, তার কণ্ঠ কাঁপছিল। তিনি মসজিদের দিকে আঙুল তুললেন। তার সহকর্মীরা কয়েক মুহূর্তের জন্য থেমে গেল। যা তারা দেখল তা যুক্তির বাইরে ছিল। মসজিদের চারপাশের প্রতিটি ভবন ধ্বংস হয়ে গিয়েছিল, এমনকি মাত্র কয়েক মিটার দূরে অবস্থিত কমিউনিটি সেন্টারও। তবুও মসজিদটি শক্তভাবে দাঁড়িয়েছিল, যেন একটি অদৃশ্য শক্তি এটিকে রক্ষা করেছিল। মসজিদের ভেতরে ইমাম শাইখ আহমাদ এবং কিছু উপাসক গভীর প্রার্থনায় নিমগ্ন ছিলেন। সকালে থেকেই মসজিদের চারপাশে ঘন ধোঁয়া জমা হতে শুরু করে এবং তারা জানতেন যে যে কোনো মুহূর্তে আগুন তাদের এই আশ্রয়স্থলটিকে গ্রাস করতে পারে। তবুও আতঙ্কিত হওয়ার পরিবর্তে তারা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করলেন। আল্লাহই সর্বোচ্চ রক্ষাকারী, ইমাম আহমাদ শান্তভাবে উদ্বিগ্ন উপাসকদের বললেন। যদি আমরা তার উপর ভরসা করি, তার অনুমতি ছাড়া কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না। মসজিদের বাইরে আগুন ক্রমাগত এগিয়ে আসছিল, যা তার পথে সবকিছু ধ্বংস করছিল। কিছু উপাসক যারা সময়মতো সরে যেতে পারেনি, তারা কেবল ভাগ্যের হাতে নিজেদের সঁপে দিল। কিন্তু মসজিদের জানালা থেকে তারা একটি অসাধারণ দৃশ্য দেখল। যখন আগুন মসজিদের জমির কাছে পৌঁছাল, বাতাস হঠাৎ অদ্ভুতভাবে ঘুরে দাঁড়াল, যেন মসজিদের চারপাশে একটি অদৃশ্য প্রাচীর তৈরি হল। আগুন মসজিদের দেয়াল স্পর্শ করেনি। শহরের অন্যদিকে মারিয়া নামে এক স্থানীয় সাংবাদিক এই মসজিদ নিয়ে অদ্ভুত প্রতিবেদন শুনেছিলেন, যা দাবানলের মাঝেও অক্ষত ছিল। মারিয়া সাধারণত রহস্যময় ঘটনাগুলিতে বিশ্বাস করতেন না, তবে তার কৌতূহল তাকে সেখানে যেতে প্ররোচিত করল। আমাকে এটা নিজে দেখতে হবে, তিনি ক্যামেরা ঠিক করতে করতে বলেন এবং মসজিদের দিকে রওনা হলেন।
যখন মারিয়া সেখানে পৌঁছালেন, তিনি হতবাক হয়ে গেলেন। মসজিদের সাদা দেওয়ালের রং সম্পূর্ণ অক্ষত ছিল, যা চারপাশের কালো ছাইতে ঢাকা জমির সঙ্গে একটি তীব্র বৈপরীত্য সৃষ্টি করেছিল। সামাদের সঙ্গে মসজিদের ভেতরে দেখা হলে আইডেন বললেন, আমি সবসময় বিজ্ঞান এবং যৌক্তিক ব্যাখ্যার উপর বিশ্বাস করতাম, কিন্তু এটি ব্যাখ্যা করা সম্ভব নয়। সামাদ মৃদু হাসলেন, কখনো কখনো আল্লাহর শক্তি মানব যুক্তির চেয়েও বড় হয়। হয়তো এটি আমাদের মনে করিয়ে দেওয়ার একটি পন্থা যে আমাদের চেয়েও বড় কিছু আছে। আইডেন মাথা নেড়ে সম্মতি জানালেন, এখনও ইমামের কথাগুলো বোঝার চেষ্টা করছেন। তিনি মসজিদের চারপাশে তাকালেন। সাদা গম্বুজটি ওপরে উঁচু হয়ে আছে, সম্পূর্ণ অক্ষত। দেওয়ালগুলোতে একটি দাগও নেই। শেলফের উপরে সাজানো কোরআন শরীফের প্রতিটি বই ঠিকঠাক অবস্থায় রয়েছে। চারপাশের ধ্বংসাবশেষের বিপরীতে এটি যেন এক অলৌকিক দৃশ্য। কিন্তু শুধু মসজিদেই নয়, এই ঘটনার প্রভাব চারদিকে ছড়িয়ে পড়েছিল। সাদা মসজিদের আগুন থেকে বেঁচে যাওয়ার খবর দ্রুত ছড়িয়ে পড়ে, এমনকি আন্তর্জাতিক অঙ্গনেও পৌঁছে যায়। বড় বড় গণমাধ্যম এই ঘটনাকে অন্ধকারের মধ্যে একটি আলো বলে উল্লেখ করতে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মসজিদের ছবি এবং ভিডিও ভাইরাল হয়ে যায়। অনেকেই ঘটনাটিকে আল্লাহর শক্তির একটি নিদর্শন হিসেবে প্রশংসা করেন, আবার কেউ কেউ প্রশ্ন তোলেন, কিভাবে এমন একটি ঘটনা ঘটতে পারে। মারিয়া সেই রাতে মসজিদের উঠোনে বসে কিছু উপাসকদের সঙ্গে গল্প করছিলেন, যারা আগুনের সময়ের অনুভূতি ভাগাভাগি করছিলেন। তিনি অনুভব করলেন যেন মসজিদের এই অলৌকিক ঘটনাটি তার জন্য এমন একটি জগতের দরজা খুলে দিয়েছে যা তিনি আগে কখনো বুঝতে পারেননি। আমার কাছে এই মসজিদ একটি স্মারক যে এমন কিছু রয়েছে যা আমরা দেখতে বা ছুঁতে পারি না, কিন্তু তা আছে, একজন বয়স্ক উপাসক কাঁপা কণ্ঠে বললেন। মারিয়া সাদা মসজিদটির দিকে আবার তাকালেন। তার গম্বুজটি চাঁদের আলো প্রতিফলিত করছিল, যা একটি শান্তির অনুভূতি তৈরি করছিল যা ভাষায় প্রকাশ করা কঠিন। জীবনে প্রথমবারের মতো মারিয়া অনুভব করলেন যে হয়তো এমন কিছু জিনিস রয়েছে যা শুধুমাত্র যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। পরের দিন সকালবেলায় মারিয়া তার কাজের প্রতি এক নতুন উদ্দেশ্য নিয়ে দিন শুরু করলেন। নুরান মসজিদে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা তার দৃষ্টিভঙ্গিকে বদলে দিয়েছে। এখন তিনি আরও গভীর উত্তর খোঁজার জন্য অনুপ্রাণিত হয়েছেন। তার হাতে থাকা ক্যামেরা এবং নোটবুক কেবল কাজের সরঞ্জাম নয়, বরং সত্যের সন্ধানে তার অস্ত্র হয়ে উঠেছে। সেই সকালে মসজিদ আবারও বিভিন্ন মানুষে পূর্ণ হয়ে গেল। কেউ এসেছেন নামাজ পড়তে, কেউ কৌতূহলবশত। মারিয়া লক্ষ্য করলেন, প্রত্যেককে উপাসক এবং সামাদ হাসিমুখে স্বাগত জানাচ্ছিলেন। এখানে সবাইকে স্বাগত জানানো হয়, তাদের ধর্ম বা বিশ্বাস যাই হোক না কেন, মারিয়ার প্রশ্নের উত্তরে সামাদ বললেন।
এই মসজিদ তাদের জন্য একটি আশ্রয় যারা শান্তি খুঁজছে। মারিয়া মসজিদের উঠোনে এক বৃদ্ধা মহিলাকে বসে থাকতে দেখলেন, যিনি মসজিদটির দিকে গভীর আবেগ নিয়ে তাকিয়েছিলেন। আমি মুসলিম নই, মিসেস কার্টার বললেন, তার কণ্ঠ কাঁপছিল। কিন্তু আমি একটি বিষয় জানি, এই মসজিদটি শুধু একটি সাধারণ ভবন নয়। যখন আগুন কাছে চলে এসেছিল, আমি অনুভব করেছি যে কিছু ছিল যা আমাদের সবাইকে রক্ষা করছিল, শুধু মসজিদের ভেতরের মানুষদের নয়। মারিয়া সাবধানে তার কথাগুলো লিখে নিলেন। এই অলৌকিক ঘটনাটি কেবল আগুন থেকে মসজিদের বেঁচে থাকা নিয়ে ছিল না, এটি ছিল এমন একটি স্থান যা এর চারপাশের সবাইকে, তাদের পার্থক্য সত্ত্বেও, নিরাপত্তা এবং শান্তি দিয়েছে। এদিকে আইডেন তার সহকর্মী দমকলকর্মীদের একটি ছোট দল নিয়ে মসজিদে ফিরে আসেন। তারা সেই একই সহকর্মীরা যারা সেই রাতে এই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেছিলেন। তাদের একজন, রায়ান নামে এক যুবক, সেই ঘটনার পরে গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। সেই রাতে থেকে আমি অনুভব করছি যেন আমার জীবনে কিছু অভাব রয়েছে, রায়ান সামাদকে বললেন। আমি জানি না সেটা কি, কিন্তু আমি আরও জানতে চাই। সামাদ একটি উষ্ণ হাসি দিয়ে তাদের স্বাগত জানালেন। তিনি ব্যাখ্যা করলেন যে মসজিদ কেবল একটি উপাসনার স্থান নয়, এটি জ্ঞান এবং প্রজ্ঞা ভাগাভাগি করার স্থান। আগুন হয়তো আমাদের জন্য একটি পরীক্ষা ছিল, কিন্তু এটি আমাদের সবার জন্য একটি শিক্ষা, সামাদ বললেন। অন্যদিকে মারিয়া একজন ওয়াইল্ডফায়ার বিশেষজ্ঞের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিলেন একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়ার জন্য। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক নাথান হ্যারিস লস অ্যাঞ্জেলেসের অগ্নিকাণ্ডের প্যাটার্ন নিয়ে বছরের পর বছর গবেষণা করেছেন। তাত্ত্বিকভাবে এই মসজিদ অক্ষত থাকার কোনো বৈজ্ঞানিক কারণ নেই, ডক হ্যারিস মারিয়ার ছবি পরীক্ষা করে বললেন। সান্তা আনা বাতাসের কারণে আগুন সরাসরি মসজিদের দিকে যাওয়ার কথা ছিল। আশেপাশের সব ভবন পুড়ে গেছে, কিন্তু মসজিদ, এটি যেন একটি অদৃশ্য প্রাচীর দ্বারা সুরক্ষিত ছিল। মারিয়া মাথা নাড়লেন, কিন্তু তিনি জানতেন এই গল্প কেবল বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা সম্ভব নয়। এটি ছিল কেবল তথ্য এবং ডেটার বাইরেও কিছু। কিছুদিন পরে একটি ছোট ঘটনা আবার মারিয়ার দৃষ্টি আকর্ষণ করল। এক ব্যক্তি, অ্যালেক্স নামে একজন, যিনি একসময় ধর্মের ব্যাপারে সংশয়ী ছিলেন, মসজিদে সামাদের সঙ্গে কথা বলতে এসেছিলেন। অ্যালেক্স ছিলেন একজন স্থপতি, যিনি কয়েক বছর আগে মসজিদের সংস্কারে জড়িত ছিলেন। আমি অলৌকিক ঘটনায় বিশ্বাস করি না, অ্যালেক্স বললেন। কিন্তু আমি জানি এই ভবনের নির্মাণ, এর উপকরণ একেবারে সাধারণ, বিশেষ কিছু নয়। আশেপাশের অন্য ভবনগুলো ধ্বংস হয়ে যেতে পারলে এই মসজিদও ধ্বংস হওয়ার কথা ছিল। কিন্তু এটি দেখুন, একটি আঁচড়ও লাগেনি। সামাদ মৃদু হেসে জবাব দিলেন, কখনো কখনো আল্লাহ তার নিদর্শন দেখান এমন জিনিসের মাধ্যমে যা ব্যাখ্যা করা সম্ভব নয়।
তার ক্ষমতা প্রমাণ করার জন্য নয়, বরং আমাদের তাঁর দিকে ফিরে আসার জন্য মনে করিয়ে দেওয়ার জন্য। সেই দিন মারিয়া বুঝতে পারলেন যে নুরান মসজিদের অলৌকিক ঘটনা কেবল আগুন থেকে দেওয়াল বাঁচানো নিয়ে নয়। এই অলৌকিক ঘটনাটি ছিল মানুষকে অনুপ্রাণিত করার জন্য, বিশ্বাসীদের এবং সংশয়ীদের উভয়কেই জীবনের, প্রার্থনার এবং সৃষ্টিকর্তার মহত্ব সম্পর্কে চিন্তা করার জন্য। মারিয়া দুপুরের সূর্যের আলোতে মসজিদের উজ্জ্বল গম্বুজটির দিকে তাকালেন। তিনি জানতেন তার অনুসন্ধান শেষ হয়নি। কিন্তু তার কাছে একটি বিষয় পরিষ্কার ছিল, এই মসজিদ কেবল মুসলমানদের জন্য নয়, বরং পুরো মানবজাতির জন্য একটি নিদর্শন। ধ্বংসের আগুন যেখানে ছিল, সেখানেই আল্লাহ আশা জ্বালাতে পারেন।